আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. যুক্তরাষ্ট্রের জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে তিনটি দলের চারজন নেতাকে নিয়ে পৌঁছে গেলেন এবং জন এফ কেনেডি বিমানবন্দর থেকে প্রফেসর ইউনূস নির্বিঘ্নে বেরিয়ে গেলেও এনসিপি এবং বিএনপি নেতাদের উপর আওয়ামী ফ্যাসিজমের দোসররা ব্যাপক অপমান, লাঞ্ছনার, কি বলবো যে তাদেরকে লাঞ্ছিত করেছে। যে বিষয়টির তীব্র নিন্দা জানিয়ে শেষ করতে চাই না, আমরা এর আইনি ব্যবস্থা দেখতে চাই। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির সবচেয়ে ভদ্র ক্লিন ইমেজের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চান না, আওয়ামী লীগকে ভোটের মাঠে দেখতে চান, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিমানবন্দরে তুচ্ছ তাচ্ছিল্য, তুই তুকারি, গালি গালাজ পর্যন্ত করেছে আওয়ামী ফ্যাসিজমের দোসররা। পাশাপাশি ২৪-এর বিপ্লবের অন্যতম একজন নেতা আক্তার হোসেনকে ডিম মেরে আমরা দেখেছি কি অবস্থা করেছে। তার গায়ে যে কোট বা ব্লেজার যেটি পরা ছিল পুরো ডিমে মেখে গেছে। এবং আমরা দেখেছি এনসিপির আরেকজন নেত্রী তাসনিম জারা, যিনি একজন পেশায় ডাক্তার এবং যুক্তরাজ্যে তিনি একটি নামকরা হাসপাতালে চিকিৎসক হিসেবে নিয়োজিত ছিলেন। সেই তাসনিম জারাকে কি অকথ্য ভাষায় গালাগাল করেছে যেটা আসলে কল্পনা করা যায় না। এগুলো বস্তির ছেলে মেয়েও এইসব শব্দ মুখে আনে না, যেগুলো আমেরিকার মতো উন্নত একটি দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবার সামনে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে শুনিয়েছে বিশ্বকে। একটা প্রশ্ন আসে মাথায়, আওয়ামী লীগের মধ্যে কি কোনো সভ্য মানুষ নেই? রাজনৈতিক শত্রুকে বা বিরোধী মতকে আমরা যে কোনো ভাষায় গালাগাল দিতে পারি না। শিষ্টাচার বলে একটা কথা আছে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যাই হই না কেন, দিন শেষে আমরা মুসলমান, তাই তো? যদি আমরা মুসলিম না হই, ভিন্ন ধর্মেরও হই, সেখানেও কাউকে এই ভাষায় গালি দেওয়ার অনুমতি দেওয়া হয়নি।
ইতিমধ্যে অনেকের নাম প্রকাশ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের পুলিশ বেশ কজনকে গ্রেফতার করেছে। আরেকটি প্রশ্ন ওঠে, আওয়ামী লীগ এই ঘটনার মাধ্যমে কি প্রমাণ করতে চেয়েছে যে তারা পারে? 16টা বছর যে আওয়ামী লীগ মানুষের উপর নির্যাতন চালিয়েছে, জুলুম করেছে, গুম, খুন, ক্রস ফায়ার করেছে, নিরীহ মানুষকে তুলে নিয়ে হত্যা করেছে, সেই আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার আগে 2000 মানুষকে হত্যা করেছে, 40,000 মানুষকে আহত করেছে, অন্ধ করেছে, পঙ্গু করেছে। যখন বিপ্লবের ব্যর্থ হয়ে, মানে বিপ্লবে, ছাত্র জনতার বিপ্লবে শেখ হাসিনা পালিয়ে যায়, তখন আওয়ামী লীগ গর্তে ঢুকে যায়। এরপর আমরা দেখলাম যুক্তরাষ্ট্রে সেই আওয়ামী লীগের দোসররা তারা আমাদের এই জাতীয় নেতাদের সাথে এই আচরণ করেছে। এতে করে আওয়ামী লীগ প্রমাণ করেছে যে শেখ হাসিনার সাথে বাংলাদেশিরা অন্যায় করেছে, বিএনপি, জামাত, এনসিপি অন্যায় করেছে, নাকি শেখ হাসিনা অন্যায় করে দেশ থেকে পালিয়েছে। এই বিষয়টির জবাব খুঁজতে হবে আমাদের। খুব আশ্চর্য লেগেছে ডক্টর ইউনূস যাদেরকে সফর সঙ্গী করে নিয়ে গেলেন, একসঙ্গে একই বিমানে চেপে গেলেন, তিনি কি করে নিরাপদে চলে গেলেন আর বাকিদেরকে এই কি বলবো যে জালিমদের সামনে, এই সন্ত্রাসীদের সামনে, এই রাক্ষস দানবদের সামনে ফেলে গেলেন। যুক্তরাষ্ট্রে আমাদের যে এম্বাসি রয়েছে সেখানে যারা নিয়োজিত রয়েছেন কোথায় ছিলেন তারা? আমাদের রাষ্ট্রীয় মেহমানদের নিরাপত্তা দিতে পারেননি কেন? কোথায় সেই মুর্তুজা, ফ্যাসিস্টদের দালাল? সব নিশ্চুপ। এই ব্যর্থতার দায় কে নেবে? আজকেও দেখলাম আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করুক তিনি চান, বরং তিনি দোষারোপ করছেন জামায়াতকে। কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দরে আমরা দেখলাম জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন। সেই সময়টা আক্তার এবং তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায়, তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রোটোকল দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে, স্যার আপনি ভয় পাবেন না, আমরা জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছি। যখন আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে স্লোগান দিয়ে বিমানবন্দর থেকে জামাত শিবির বের করে, তখন দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই দিকে তাকিয়ে মুখ কালো করে দেখছেন আর একটা কষ্টের হাসি দিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখেছেন।
একটা লোকও কি পারল না? এত বড় দলের নেতাকর্মী, এত পদ, এত টেন্ডারবাজি, এত টেম্পুলিগ, এত কিছু লুটপাট, অথচ একজন জাতীয় নেতাকে প্রোটোকল দেয়া, নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটির কি নেই? যুক্তরাষ্ট্র বিএনপির এত হ্যাডম দেখেছি, তারা কোথায় গেছে? লজ্জা লাগে আমাদের। আমি ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। আপনারা যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান বা গণতন্ত্র গণতন্ত্র শব্দের মধ্য দিয়ে ফ্যাসিজমকে আবারও রাজনীতির অনুমতি দিতে চান, তাদের চেহারা বা তাদের মুখোশ কিন্তু ভয়ঙ্কর। আপনারা জানেন আমাদের চেয়ে কম না বেশি, কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হন, শহীদ হন। আবারও 16 বছরের সে জঞ্জাল, ফ্যাসিস্ট, স্বৈরাচার, ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি। আপনারা কি জনগণের অনুমতি নিয়েছেন, নাকি কজন নেতা বসে সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য দিচ্ছেন? আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে 20 বছরের যারা অংশীজন ছিল তারা, আর শত্রুরা যারা 16 বছর বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে, বিএনপির অজস্র নেতাকর্মীকে গুম, খুন, ক্রস ফায়ার করেছে, তাদেরকে এখন বন্ধু বানাতে চান। আপনারা এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবেন? আমরা এমন বিএনপিকে দেখতে চাই না, এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি। প্রয়োজনে এই বিএনপিকে আমরা ত্যাগ করব যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে টেনে আনতে চায়। আমরা কারো কাছে মাথা বিক্রি করিনি, আমরা কারো কাছে নিজের অস্তিত্ব বিক্রি করিনি, কারো চাকর বাকর নই যে আমরা তাবেদারি করব। আপনার দলের যেসব নেতা কর্মীরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, পদ পদবি সেল করে অবৈধ টাকা কামাই করবে, তাদের হিসেব আর আমাদের হিসেব পার্থক্য আছে। আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, তারপর দল। আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না। আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা 16 বছর দেখেছি, আপনারাও দেখেছেন, কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না। আবারও বলছি, জামায়াতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয়, জামাতের প্রোটোকল নিয়ে আক্তার হোসেন, তাসনিম জারাকে বের হতে হয়, বিএনপির বের হতে হয় বিমানবন্দর থেকে। অথচ এই এনসিপি সুযোগ পেলেই জামাত শিবিরের সমালোচনা করে। কতটা গোছানো কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির, বুঝতে পেরেছেন? অথচ আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল জামাত শিবির, কিন্তু জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে একটা টাচও করতে পারেনি, কারণ তার নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছে, নিরাপত্তা দিয়েছে, কিন্তু বিএনপি এবং এনসিপি সেটা পারেনি। অথচ সবচেয়ে বড় দলের দাবিদার বিএনপি। মানে হাস্যকর একটা ব্যাপার, চিন্তা করা যায়। প্রিয় দর্শক, যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে, তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ। কম বেশি তাদের ঠিকানা পরিচয় ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে। আমি বলবো এই ব্যক্তিদের শেকড়ে টান দেবেন, আওয়ামী দোসরদের শেকড় ধরে টান দেওয়ার সময় এসেছে। আর বিএনপি যদি মনে করে তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে রাজনীতির মাঠে রাখবে, ভোটের মাঠে রাখবে, আমরা বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বললাম। এই বিএনপির জন্য আমরা লড়াই করেছি, দেশ ছেড়েছি, ফেরারি হয়েছি, পালিয়ে বেরিয়েছি। এই বিএনপির জন্য এখন আমরা আবারও, এই বিএনপির বিরুদ্ধে এখন আমরা আবারও মাঠে নামবো, যদি তারা আওয়ামী লীগকে বৈধতা দেয়। কারণ আমরা কোনো ভয়ঙ্কর বিপদকে আমাদের সামনে রেখে এই বাংলাদেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারি না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।